নমস্কার, Daksh and Family আরেকটা ব্লগে সবাই স্বাগত জানাই। এই video টা আজকের না, না হইলেও আজকের থেকে ছয় সাত মাস আগের video হইব। তো এই video টা তখনের, যখন মানে মোবাইলটা খুললেই খালি চারিদিকে খালি আলুর kulcha আর আলুর kulcha আলুর kulcha. তো এত আলুর kulcha মানে দেখিয়া video, আমি আর আমার ছোটো মাসি ভাবলাম চল আমরাও আলুর kulcha বানাই। তো আমার মাসি আর আমি আলুর kulcha বানাইবার লেগে আমরা রেডি হয়ে গেছি। তো তার আগে কইয়ে রাখি, আমি আমার মাসিরে তুই কইরেই কই, হয়তো কেউ মানে শুনলে মানে একটা বাজে কইতে পারে, বাট আমরা ছোটোর থেকেই মাসিরে তুই কইরেই কই। অনেক চেঞ্জ করছিলাম যে মানে ভাবছিলাম যে চেঞ্জ করবো করিয়া, বাট আর হইছে না। তুমি মাসির বিয়ার পরে তুমিও এক দুই দিন কইছিলাম, বাট যেমন লাগে যেমন অন্য কেউরে যেমন কইয়ার আর কি এরকম। তারপরে আমরা আবার আগের মতোই হয়ে গেছি। আচ্ছা যাই হোক, তো এখানে আলুর কুলচার লিগিয়া ময়দা নেওয়া হয়েছে। আর হইলো ইয়ে, এখানেও একটা কথা আছে, ময়দার ময়দার লবণ আর চিনি তো দেওয়া হয়ে গেছে, চিনি আর ময়দা দিয়া মাখা হয়ে গেছে। তারপর যখন মানে বেকিং সোডা লাগে, ফ্রিজটা মানে খুলছি, খুলিয়া দেখি মানে এটা ডেট দেখা গিয়া দেখি এটা ডেট আরও এক বছর আগে মানে শেষ হয়ে গেছে আর কি, এক্সপায়ার হয়ে গেছে। তো এখন বেকিং সোডা লাগে। এখন আমরা আলুর কুলচার লিগা মানে রেডি হয়ে গেছে, আলুর kulcha বানাইতাম করে বেকিং সোডা হইলে তো না হইলে তো হইতো না, দইও আনা হয়ে গেছে। আমার মামা এখানে এই আলুর kulcha বানাইতে কিন্তু আমি আর আমার ছোটো মাসি না, এখানে অনেকজনের হাত আছে আলুর kulcha বানানোর লিগা। তো আমার মামা লগে লগে গেছে বেকিং সোডা আনার লেগে, আর কি কি লাগে আনার লেগে গেছে। তো মামা আনার পরে এখানে দেওয়া হয়েছে। তো আমি কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আমি এতটা জানি না, কিন্তু আলুর kulcha বানাইতে আমরা আমরা যে আলুর kulcha বাইরে যাব এটা আমরা ভাবছিলাম না তখন। তো যাই হোক, যেটা যেটা লাগে আমরা এটা করিয়া ডলিয়া এক ঘন্টার মতো রাখে দিছিলাম। তো এখানে আমরা ডলা শেষ, এত সময় ডলছি কিন্তু আমরা মানে চারির মধ্যে। এখন সুন্দর দেখাইবার লেগে আমরা একটা সুন্দর বাটি লইছি যাতে video টা সুন্দর আইব করিয়া। তো এই বাটির মধ্যে আবার এটা ডালা হইছে, ডালিয়ে এটার মধ্যে আবার উপরে দিয়ে একটু তেল দিয়া এটা এক ঘন্টার মতো রাখা হইব এখন। তো এখন আলু মানে কুড়ানি ওর আলুটা আগে আগের থেকে বয়েল করা হয়ে গেছিলো, বয়েল করে রাখা হয়েছিল। তো এখন আলুটা দিয়ে একটু কুড়াইয়া রাখ মানে কুড়ানি হয়েছে। তো কুড়ানির পরে এটার মধ্যে দেওয়ার একটু পেঁয়াজ কুচি, তারপর আদা কুচি, আর এই কি তো মরিচ, আর কি গেছিলো লবণ, আর একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে এটারে ভালো করিয়া মাখা হয়।
এই আলুর kulcha খাওয়ার লিগে কিন্তু অনেক কাস্টমার বয়াত। আমার video র আওয়াজ দিয়ে তোমরা বুঝতে পারবা যে কত এখানে মানুষ আছে, নাইলে এখানে দশ বারো জন মানুষ আলুর kulcha খাওয়ার লিগে বয়াত। আমরা প্ল্যান আসলো যে আলুর কুলচাটা আমরা সন্ধ্যার টিফিনে খাইমু আর কি, কিন্তু সন্ধ্যার টিফিনে আর হয়েছে না, এটা রাত্রে ডিনার হয়ে গেছে আমরা আলুর kulcha বানাইতে বানাইতে। তো এর মধ্যে আসলো গরমের দিন, মানে আলুর kulcha বানানোর দিকে আমরা যে কত kulcha বের হয়েছে, এই মানে এটা মনে মানে ভুলতাম না আর কি, এটা সবসময় মনে থাকবো। ভাবছিলাম যে এই video টা মানে দিতাম না, বাট মনে করলাম যে এটা তো একটা মজার জিনিস, আমরা কিতা কিতা করছি আলু kulcha বানাইতে, যে এটা একটু শেয়ার করি। এখন এলো মেন জায়গা, এখন আলুটার এটার ভিতরে ঢুকানো হইব, টানিয়ে টুনিয়ে এটারে বড় করা হয়েছে। এখন আবার চামচ লো হয়েছে একটু সুন্দর দেখাইবার লেগিয়া, হাসি ওঠে আমার। তো চামচ দিয়ে এখন আলুটার ভিতরে ঢুকানি ওর। এখন দেখো আমার মাসি কীরকম এটারে টানিয়া টুনিয়ে আলুটারে ভিতরে ঢুকার, মানে কীরকম আলুটার উপরে অত্যাচার হয়েছে, টানিয়া টুনিয়া রুটিটারে ঢুকাইছে কোনো রকম। যাই হোক মানে মাসির ইয়েটা সাকসেস হয়েছে। এখন আলুটার মধ্যে একটু ময়দা লাগাইয়া এটার একটু সেট করা ওর, টানিয়া টুনিয়ে এটারে গোল করা ওর, চ্যাপটা চ্যাপটা করা ওর, চ্যাপটা করিয়া তারপর এটারে বেলা হইব। বেলতে বেলতে আলুরও বাইরে হয়ে গেছে উপর দিকে, তো আলুটা যাতে না দেখা যায় তার লিগে এটারে উল্টানো হইব, আবার উল্টাইও সেম আবার আলুই বের হয়ে গেছে। এখন আমরা আরও সুন্দর দেখাই বলে এটার উপরে একটু সাদা তিল দিমু আর একটু কালা তিল দেওয়া হইব। এদিকে আবার ঠিক আছে, মানে আমরা মানে খানির দিকে আবার ঠিক আছে, এদিকে কোনো দিকে কম হইতে হইতো না আর কি, আমরা এটা আবার ঠিক আছে। আর ধনিয়া পাতা যেমন একটু বেশি হয়ে গেছে, ধনিয়া পাতা বেলির মধ্যেও লাগি যার, তো নেক্সট টাইম আমরা একটু ধনিয়া পাতা একটু কম কম দিমু। মাসি ছোটো মাসি একটা আলুর kulcha করে লিছে, এখন আমার মার টার্ন, এখন আইসে আমার মা করতো। তো মা আলুটা কেমনে ঢুকায় তোমরাও দেখাই। আর ফাইনালি ঢুকানি হয়ে গেছে। এখন এটা তাড়াতাড়ি করিয়া উল্টিয়েই একটু আটার মধ্যে ময়দার মধ্যে দেওয়া হয়ে যাব, যাতে ভিতরেটি না বাইর হয়।
দিলা দে। জয় শ্রীকৃষ্ণ। ডাকে ডাকনাটা মুখ বন্ধ করতে লাগবে। লং আছে, লং লং আছে তো।
ঠাকুরের নাম লইয়া একটা kulcha দেওয়া হইল চুলার মধ্যে। এখন দেখা যাক কুলচাটা কিতা হয়। হায় রে, কুলচাটা থেকে উঠতেই চায় না, কিতা হইল দেখি। না, প্রথম কুলচাটা সুন্দরই হইছে, যাই হোক। এখন এটারে বাটার দেওয়া হইব এটার উপরে আর নিচে।
দে দে দে, দে।
এই কুলচাটা তো আর উঠতেই চায় না, এটারে যতবার উল্টানোর চেষ্টা করছে এটা উল্টেই না। এটা কইছে না আমি আর উল্টাইতাম না, আমি আর বাটার দিতে লাগতো না আমার, আমি হয়ে গেছে, আমার আর নামাই দেবো।
আরেকটা আরেকটা খুলে মা, খালি এটা এটা, হ্যাঁ, রে কালার হয়ে গেছে। কমাই কমাই দিলাম না, ওটা এটা ইয়ে
আমার মাসি কইছে এখন video করিস না, পরে এক লোক হইলে পরে video করিস। কিন্তু একটা একটা kulcha আর একটা একটা খানি আর video আর করা না। লাস্টে তিন চারটা বাঁচিয়ে রাখছিলাম একটু video করার লেগে। আমরা কয়েকজন আসলাম খাবার, তো এটার অতটুকুই বাকি রয়েছে। এখন আর আর ভাল লাগছে না আর কোনো কাজ করতে, মানে আমরা টায়ার্ড হয়ে গেছি kulcha বানাইতে বানাইতে। প্রথমবার kulcha বানাইছি, সুন্দরও হয়েছে, খারাপ হয়েছে না। নেক্সটে বানাইলেও হয়তো আর একটু ভালো হইব, কিন্তু হ্যাঁ নেক্সটে আমি আর kulcha আমরা ট্রাই করাত নাই, যেরকম হয়েছে যথেষ্ট হয়েছে, আর kulcha খানিত নাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।
আমার এখন যদি কেউ কিছু কয় আমি আর পারছি।